माननीय Suvendu Adhikari महोदय के कर कमलों से इस कार्यक्रम का विधिवत शुभारंभ होने जा रहा है। साथ में हमारे सभी मंचस्थ डिग्निटरीज उपस्थित हैं। इंडियन ऑयल कॉर्पोरेशन के तत्वावधान में हमारे लाभार्थी दिव्यांगजनों के सहायक उपकरण भेंट करते हुए हमारे माननीय सभी लाभार्थी दिव्यांग भाई बहनों के लिए ये व्यवस्था है इंडियन ऑयल कॉर्पोरेशन हल्दिया रिफाइनरी की तरफ से। धन्यवाद।
আমি নন্দীগ্রামের বিধায়ক হিসেবে, আপনাদের সেবক হিসেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, আপনারা আমার দিব্যাঙ্গজন আমার কাছে ভগবান তুল্য। আমি যখন নন্দীগ্রামে যে কোনো কর্মসূচিতে, ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক বা ব্যক্তিগত কর্মসূচিতে আসি, এখানকার দিব্যাঙ্গজনরা আমার কাছে আসে, আমি তাদেরকে প্রণাম করি, তাদের সেবাদান করি, তাদের সঙ্গে ভালো মন্দের আলাপচারিতা করি। তাই আজকে যে দুশো তেরো জন এখানে উপকৃত হলেন এবং আইওসি বা আমাদের উপস্থিতিতে দেওয়া নয়, আপনারা যে গ্রহণ করতে এসছেন তার জন্য নতমস্তকে আপনাদেরকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করছি। সাথে সাথে আমার একটাই আহ্বান, বর্ষাকাল চলছে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অনেক রিফর্মস করেছেন ভারতবর্ষে। স্বচ্ছ ভারত অভিযান, শৌচালয় নির্মাণ, হর ঘর নল সে জল, কোভিডের ভ্যাকসিন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় আমাদের রেশন প্রদান। প্রধানমন্ত্রী এবারে আহ্বান করেছেন, আমি একটু আগে একটা রিমোট অনেক দূরের গ্রামে টাকা পুরাতে আমি মন কি বাত শুনে আসছি, প্রধানমন্ত্রীজির আহ্বান মায়ের নামে একটি গাছ। প্রত্যেকে নিজের বাড়িতে যেটুকু জায়গা আছে সেখানে একটি করে নিজের মায়ের নামে একটি গাছের চারা রোপণ করে আমাদের বিশ্ব নেতা যশস্বী প্রধানমন্ত্রী যাকে তৃতীয়বারের জন্য জনতা জনার্দন ক্ষমতায় বসিয়েছেন, আপনারা গাছ লাগিয়ে প্রধানমন্ত্রীর এই সংকল্প এবং এই আহ্বানে দেশবাসী হিসেবে সাড়া দেবেন। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তার প্রাককালে আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে পনেরো তারিখে সকাল নটায় নন্দীগ্রামে টাউন ক্লাবের মাঠে জাতীয় পতাকা উত্তোলন হবে এবং সেদিনও সেবাদান করা হবে। নন্দীগ্রামের যত অটো টোটো চালক তারা আসবেন, তাদেরকে রেনকোট তুলে দেবো আমার পক্ষ থেকে। আগামী আঠারোই আগস্ট নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে পাঁচশোর বেশি, একটাতে তিনশো সত্তর আর একটাতে দুশো পঁচাত্তর, প্রায় ছশোর বেশি ছাত্র ছাত্রী যারা পঁচাত্তর শতাংশ নাম্বার পেয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকেও ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মেমন্ট দিয়ে আপনাদের সেবক Suvendu Adhikari সম্বর্ধনা প্রদান করবে। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
बहुत बहुत धन्यवाद, आदर, अभिनंदन और आभार सर। अब मैं बड़े सम्मान के साथ तमलुक के पुरुष सांसद, जुझारू, कर्मठ और समाज के प्रति दृढ़ रूप से समर्पित माननीय श्री दिव्येंदु अधिकारी जी को मंच पर सादर आमंत्रित करता हूं, उनके उद्बोधन आशीर्वचन से हम सभी को अनुग्रहित करने के लिए। माननीय श्री Suvendu Adhikari जी, दिव्येंदु अधिकारी जी, क्षमा करें।